কক্সবাজারের পেকুয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ১০ ব্যবসায়ী নিঃস্ব। কক্সবাজারের পেকুয়া উপজেলার রাজাখালী ইউনিয়নের আরবশাহ বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ১০ জন ব্যবসায়ী সম্পূর্ণভাবে নিঃস্ব হয়ে পড়েছেন। ঘটনাটি ঘটে ১০ জানুয়ারি গভীর রাতে, আনুমানিক রাত ২টার দিকে। বাজারের উত্তর লাইনে জলকদর খালের পাশে একটি ব্রয়লার মুরগির দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। আগুন দেখতে পেয়ে পার্শ্ববর্তী দোকানদাররা বাজার মসজিদের ইমামকে অবহিত করলে তিনি মসজিদের মাইকে ঘোষণা দেন। এতে বাজারের ব্যবসায়ী ও এলাকাবাসী দ্রুত ছুটে এসে জলকদর খাল থেকে পানি তুলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। খবর পেয়ে পেকুয়া ফায়ার সার্ভিসের দুটি ইউনিটের ১১ সদস্য ভারপ্রাপ্ত স্টেশন অফিসার শফিউল আলমের নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। বাজার কমিটির সেক্রেটারি আবুল বাশার অভিযোগ করে বলেন, ফায়ার সার্ভিস প্রায় ১ ঘণ্টা দেরিতে পৌঁছানোর কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে গেছে। যদিও ফায়ার সার্ভিসের পক্ষ হতে জানানো হয়, সঠিক লোকেশন ও সড়ক পরিচিতি না থাকায় পৌঁছাতে কিছুটা দেরি হয়েছে।
যদি রাস্তাটা যদি চিনতে, আরশাবাজার লোকেশন যদি আপনাদের জানা থাকতো, তাহলে আপনারা 15 থেকে 20 মিনিট আগে আসতে পারতেন।
আরো 20 মিনিট আগে আসা যেত। সেম ঘটনা এর আগে হয়েছিল, আসতে লেট
লোকেশন জানে না। ফায়ার সার্ভিসে আরশাবাজার লোকেশনটা কোন রাস্তা দিয়ে আসবে?
দুঃখজনক এটা। পেকুয়া উপজেলায় ফায়ার সার্ভিস ইউনিট হয়েও
যদি ওই লোকেশনটা, রাস্তাটা চিনতো এরা, তাহলে 15 থেকে 20 মিনিট আগে এখানে আসতে পারতো। তাহলে কই ভয়াবহ এখানে কই যে কইলে আরো একটু কম হওয়ার সম্ভাবনা ছিল। যা করছে স্থানীয় জনগণ, সনুয়ার, পার্শ্ববর্তী ফসুরি এবং আমার মিয়ারপাড়া এলাকার যা করছে, অসম্ভব সুন্দর একটা সহযোগিতা করছে সবাই মিলে।
স্থানীয় জনগণের সহযোগিতায়
ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী এ অগ্নিকাণ্ডে প্রায় ১ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রায় ১০ লক্ষ টাকার মালামাল অক্ষত উদ্ধার করা সম্ভব হয়েছে।
8 মিনিটের সময় বেরাইছি। আর এখানে যেহেতু ঘিরিঙ্গি পথ, আমরা অনেকটা পথ প্রথমে চিনতে পারি নাই, ঠিক আছে? তারপরে ওখানে স্থানীয় দুজন ছেলেকে আমরা গাড়িতে করে নিয়ে এসে তারপরে আস্তে আস্তে, যেহেতু আমাদের প্রথম পানিবাহী যে গাড়িটা, এটা তো অনেক ভারী গাড়ি, এই গাড়িটায় সরু পথ দিয়ে আসতে একটু প্রবলেম হচ্ছিল, ঠিক আছে? এই জন্য আমরা একটু গতি কমিয়ে আসছি।
আপনার নামটা কি বলছেন?
আমি সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। আপনি কি, Senior fire fighter.
আমি senior fire fighter.
পেকুয়াতে?
জি, পেকুয়া।
কক্সবাজার পেকুয়া?
কক্সবাজার পেকুয়া। এটা হচ্ছে পাম্প সেট করেছি, করে পরবর্তীতে আর পানিতে প্রবলেম হয় না। তাছাড়া জনগণের যে কনসেপ্ট, এটা আসলে ভুল। কারণ হচ্ছে যে আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমাদের উপায় নেই, মানে দেরি করার। আমরা সবসময় প্রস্তুত থাকি যে কোন সময় কল আসবে, সবাই রেডি থাকে।
আগুনে চাল, কাপড়, সবজি, পলিথিন, কাঁচামাল, ব্রয়লার মুরগি ও চায়ের দোকান সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সম্পূর্ণ পুড়ে যায়। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের প্রতি সমবেদনা জানিয়েছে এলাকাবাসী ও বাজার কমিটি। তারা ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে সকলকে আরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। AB news desk report.